তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্সের জাল মারার কাজ চলছে। এই যে 6 দুটো 4 দুটো 4 ইঞ্চি স্পিকারের যে জালটা ওটা হয়ে গেছে। পেছনটা এই যে ডিজাইন, সামনের লোক, জল পড়ছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছ কি ঠিক বলতে পারছি না, আর এটা জল পড়ছে এই যে। তো চলো সব জালগুলো মেরে দেখাচ্ছি কেমন লাগে দেখতে, আর টেস্টিংও ভিডিওর মাধ্যমে টেস্টিংটাও দিয়ে দেবো, ঠিক আছে। আমি কারণ বলেছি স্পিকার নিয়ে চলে এসছে ওরা, স্পিকারটা ঘরে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এটা দেখে ছিল, এটা খালি ঠিক করে নিয়েছে। আর এই স্পিকারটা নতুন বন্ধুরা, এই দুটো 4 ইঞ্চি। তো চলো টেস্টিংয়ের ভিডিও সাথে দিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বেশি কিছু দেখাচ্ছি না। তো যে মোজাম সাউন্ডটা হচ্ছিলো আজ হয়ে গেছে, মালটা নিতে এসছে। তো এই যে দেখতে পাচ্ছ মেশিন নিয়ে এসছে, তখন চেক করা হবে, চেক করে মালটা ছেড়ে দেওয়া হবে। এই যে
আমি সাউন্ড সেন্টার মোজাম, আমি অজগরের মতো আস্ত গিলে ভাই।
তোমরা দেখতে পাচ্ছ মালিক খুব নিজে বাজাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, দেখতে থাকো ভিডিওটা।
दिल पे है तेरा नाम, ख्यालों पे तेरा नाम।
DJ Buddhadev Patthar Rachna.
Download from mp3store.in.
তো বন্ধুরা জল হয়েছে, জল হওয়ার কারণে দেখতে পাচ্ছ সব কিছু ভিজে হয়ে গেছে। তো এই জন্য ঠিকঠাক দেখাতে পারছি না, গাছপালা সব ভিজে।
Sound centre, sound centre, Hooghly, Hooghly, Hooghly.
গাড়িতে লোড হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। চলো ঠিক আছে। হ্যাঁ এই চলে গেল নিয়ে মাল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।